আরাবুল বা শেখ শাহজাহান বা জাহাঙ্গীর, এরা নেতা হয়েছে মমতা ব্যানার্জির আমলে। এরা তো কি? এরা হচ্ছে পাতি পেঁচো গুন্ডা, এদেরকে নেতা বানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল। বল,
আপনারই আরেক অধ্যাপনার কলিগ সৌগত
কেন্দ্রীয় বাহিনী এলে হান্ড্রেড পার্সেন্ট গুন্ডামি করা যায় না, একটা পার্সেন্ট অফ গুন্ডামি, পার্সেন্টেজ অফ গুন্ডামি তাও হয়, তাদের উপস্থিতিতেই হয়। এবার ভোটে হয়েছে, সেটা আমরা দেখেছি, আমি নিজে ভুক্তভোগী। তো নতুন তো কিছু নয় এটা, কিন্তু পঞ্চায়েত ভোটে যদি ভোট হয় তাহলে পরে তো তৃণমূল কংগ্রেসের সিট থাকবে না, তো সেই জন্য কোর্টে যেতে হয়। পঞ্চায়েত ভোটে আরো লড়াইটা জোরদার হয়, আমাদের লোকেরা আরো জোরদার লড়াই করার চেষ্টা করে। তো সাধারণভাবে সাধারণত সেই জন্য কেন্দ্রীয় বাহিনী আসার কথা হলে পরে তৃণমূল কংগ্রেসের নেতারা সেটা চলে যায় তারা সুপ্রিম কোর্টে। সেটা আবার প্রমাণ হলো তৃণমূল কংগ্রেসেরই দুই নেতার বক্তব্যে।
ভূপতিনগরের ঘটনা।
তাহলে এই রাজ্যের প্রশাসন যে জায়গায় গেছে এটা কেউ ভাবতে পারে না, অন্য কোনো রাজ্যে এটা সম্ভব না। পুলিশ প্রশাসন থেকে শুরু করে অন্য যে প্রশাসনের অংশটা থাকে, যারা অ্যাডমিনিস্ট্রেশনটা দেখে, আইন শৃঙ্খলার পার্ট একটা, একটা ধরুন অ্যাডমিনিস্ট্রেশনের বাকি পার্টটা, সব জায়গাতে একই অবস্থা। আজ আমি তিন মাস, আমি একটা উদাহরণ দিয়ে বলছি আপনাকে, তিন মাস আগে ভোটের আগে তিন কোটি টাকা প্রায় সিএসআর ফান্ড থেকে অ্যাপ্রুভ করিয়েছিলাম যে আমার এলাকায় এগারোটি স্কুলে আমি এআই ল্যাব বানাবো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ল্যাব বানাবো। এখনো পর্যন্ত এনওসি পাইনি। এবং আমাকে যারা ওয়াকিবহাল মহল থেকে জানানো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে এনওসি যেন না দেওয়া হয়। এই হচ্ছে প্রশাসন, মানে রাজ্যের কাজে লাগবে, রাজ্যের এগারোটি স্কুলে এআই ল্যাব হবে, তার জন্য বাধা, কোনোভাবে যেন কাজ করা না হয়। আপনি কাজ ছেড়ে দিন, তোলাবাজি করুন, বোমা ফাটান, এখানে গিয়ে জামাত করুন, পারলে বিএফআই এর সংগঠন করুন, মমতা ব্যানার্জি আপনাকে বঙ্গ
রাজ্য জুড়ে।
ন্যায় সংহিতা চালু হচ্ছে ভারতবর্ষে, চালু হয়ে গেছে বলা। সেখানে এইভাবে বিভিন্ন জায়গায় ক্যাঙ্গারু কোর্ট তৈরি করে মহিলাদের উপরে এবং অন্যান্যদের উপরে অত্যাচার, আর যেভাবে যেভাবে তার সাথে সাথে তৃণমূল কংগ্রেসের একজন নির্বাচিত জনপ্রতিনিধি তিনি বলছেন মুসলিম রাষ্ট্রের কথা, এবং তৃণমূল বুঝতে পেরেছে এটা হয়তো বুমেরাং হতে পারে। আমার কাছে মেসেজ আছে যে তৃণমূলের গ্রুপে, চোপড়ার গ্রুপে, সেখানকার ব্লক সভাপতি তিনি নির্দেশ দিচ্ছেন এই ভিডিওকে যেন আর শেয়ার বা লাইক না করা হয়।
আমার কাছে সেই প্রমাণ আছে, আপনারা চাইলে আপনাদেরকে দিয়ে দিতে পারি। তো এইভাবেই তো চলছে রাজ্যটা। অর্থাৎ যা এই ধরনের মাল মেটেরিয়াল আছে এটাকে ভোটের কাজে ব্যবহার করো, আর তারপর কার্পেট দিয়ে চেপে দাও। আর কার্পেটের রং এক বছর পর আসবেন সেটা তো আমি বলতে পারবো না, সেটা জ্যোতিষী হলে বলতে পারবে। তো ওনার উচিত হবে যারা এই নিয়োগ দুর্নীতির সাথে যারা আসল মাথা, সেই মাথাগুলোর নাম উনি বলে দিন। দেখুন, উনি একা একা এত চাকরি বিক্রি করেছে, সেই ওয়াকাত ওনার নেই, বা সেই মনের জোরও নেই, ওনার ধরে দুটো মাথাও নেই। তো ব্যবসাটা সবাই মিলে হয়েছে, সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এই ফর্মুলাতে হয়েছে। তো সেই সবাই বাদ বাকিদের নামটা তো বলতে হবে। উনি একাই দায় নিয়ে নেবেন যে ওনার ছেলের ছেলের ভবিষ্যৎটা ভালো হবে, সেটা করলে তো হবে না।
একটা ভিডিও প্রকাশ্যে এসেছে।
মানুষকে আরো বেশি কনসাস করার ব্যবস্থা করতে হবে, মানুষকে সচেতন করার ব্যবস্থা করতে হবে, মানুষ যেন তার অধিকারটা জানে। সে তো আমাদের পশ্চিমবঙ্গে কেন, গোটা দেশে এই ধরনের সমস্যা তো পশ্চিমবঙ্গে আরো বেশি আছে। মানুষকে ভোটের সময় গিয়ে বলা হয় যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হয় ভোট না দিলে। এটা আপনি গ্রামে গিয়ে শুনতে পাবেন যে কোনো জায়গায়, ওপেন সিক্রেট। যে লক্ষ্মীর ভান্ডারটা পাওয়া যায় তার অধিকার। লক্ষ্মীর ভান্ডারটা তৃণমূল কংগ্রেস কোনো নেতা তার পৈতৃক সম্পত্তি থেকে দিচ্ছে না, আমার আপনার ট্যাক্সের টাকায় দিচ্ছে। জমির রেজিস্ট্রি, বাড়ির রেজিস্ট্রি এই কিছুদিন আগে আবার বেড়েছে, আপনারা খবর পেয়েছেন কিনা। পেট্রোলের লিটার পিছু এক টাকার উপরে সেস বাড়িয়ে দেওয়া হলো, প্রত্যেকটি এই ধরনের খরচ বাড়িয়ে দেওয়া হচ্ছে। তো এই আমার আপনার পকেটের টাকা থেকে দেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই যে সেই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেয় কারো, তবু মানুষ ভয়ে ভয়ে ভোট দেয় না অনেক সময়।
আজকে বাগদায় দেখা গেল একটি বিশেষ ঘটনা।